আপনি কি জানেন, ছাগলের পেট ফুলে যাওয়া বা ব্লোট কয়েক ঘণ্টার মধ্যেই মৃত্যুর কারণ হতে পারে? খামারিরা অনেক সময় এটাকে সাধারণ সমস্যা ভেবে অবহেলা করেন, কিন্তু এটি আসলে ছাগলের জীবনের জন্য এক বিপজ্জনক অবস্থা। ভাবুন তো, একদম সুস্থ একটা ছাগল হঠাৎ খাওয়া বন্ধ করে দিল। ডান পাশে পেট ফুলে উঠল আর হাঁপাতে শুরু করল। এটাই হল ব্লোটের সবচেয়ে দৃশ্যমান লক্ষণ। ছাগলের মুখ দিয়ে তখন টপটপ করে লালা ঝরতে পারে। মনে হবে যেন গলায় কিছু আটকে গেছে। আসলে ভিতরে জমে থাকা গ্যাসই এর মূল কারণ। খামারিরা প্রায়ই বলেন, হঠাৎ পেট ফেপে গেছে, বুঝতে পারছি না কেন। আসলে মূল কারণ হল খাবার, বিশেষ করে ডাল জাতীয় ঘাস বা কচি লতাপাতা। এসব খাবার দ্রুত গ্যাস তৈরি করে, যা বের হতে পারে না। এখন প্রশ্ন হল, করণীয় কি? প্রথমেই ভয় না পেয়ে সহজ কিছু ঘরোয়া পদক্ষেপ নিতে হবে। মনে রাখবেন, দ্রুত ব্যবস্থা নিলে প্রাণ বাঁচানো সম্ভব। প্রথম পদক্ষেপ, মেথি গুঁড়ো। এক চামচ মেথি গুঁড়ো গরম পানির সাথে মিশিয়ে খাওয়ান। এটি গ্যাস কমাতে ও হজমে সাহায্য করবে। দ্বিতীয় পদক্ষেপ হল মালিশ। হাত দিয়ে আস্তে আস্তে পেট মালিশ করুন। এতে গ্যাসের চাপ কিছুটা কমতে পারে। কিন্তু যদি দেখেন পেটের ফুলাভাব কমছে না, তাহলে দেরি না করে ভেটেরিনারি ডাক্তার ডাকুন, কারণ জটিল অবস্থা হলে ঔষধি ইনজেকশন লাগতে পারে। ডাক্তাররা সাধারণত গ্যাস রিলিজ ইনজেকশন দিয়ে থাকেন, কিন্তু মনে রাখবেন, এটি শুধুমাত্র ভেটেরিনারি পরামর্শে ব্যবহারযোগ্য। নিজে থেকে প্রয়োগ করলে উল্টো ক্ষতি হতে পারে। এখন চলুন প্রতিরোধের দিকে আসি, কারণ প্রতিরোধ সবসময় চিকিৎসার চেয়ে ভালো। আপনি কি জানেন, ব্লোট প্রতিরোধ করা খুব সহজ? প্রতিরোধের প্রথম শর্ত, একসাথে বেশি ডাল জাতীয় ঘাস না দেওয়া, যেমন খেসারি, লুসান, দলু ইত্যাদি। এসব ঘাস ধীরে ধীরে অভ্যাস করাতে হবে। দ্বিতীয়ত, খালি পেটে হঠাৎ প্রচুর সবুজ ঘাস খাওয়ানো যাবে না, কারণ তখনই গ্যাস জমার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। বরং আগে শুকনা খড় দিন, তারপর কচি ঘাস। তৃতীয়ত, পরিষ্কার পানি সবসময় সহজলভ্য রাখুন। যথেষ্ট পানি না খেলে হজমে সমস্যা হয় এবং ব্লোটের সম্ভাবনা বেড়ে যায়। আপনি কি জানেন, একবার ব্লোট হলে পুনরায় হওয়ার ঝুঁকি বেশি থাকে? তাই আক্রান্ত ছাগলকে বিশেষ যত্নে রাখতে হবে। তাদের খাবারের তালিকা আলাদাভাবে সাজাতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নিয়মিত পর্যবেক্ষণ। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ছাগলের পেট ভালোভাবে খেয়াল করুন। হঠাৎ ফুলে গেলে দ্রুত শনাক্ত করা সম্ভব হবে। খামারের ছোট একটি ফার্স্ট এইড কিট সবসময় প্রস্তুত রাখুন। মেথি গুঁড়ো, গরম পানি ও প্রাথমিক ওষুধ রাখলে জরুরি মুহূর্তে কাজে আসবে। এটি অনেক সময় প্রাণ বাঁচাতে পারে। অনেক খামারি মনে করেন, ছাগল ঘাস খেলে কখনো সমস্যা হয় না, কিন্তু বাস্তবে ভুল খাবারের কারণে সবচেয়ে বেশি মৃত্যু হয়। তাই খাওয়ানোর সময় সতর্ক থাকুন। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি খামারে ব্লোটের জন্য কোনো প্রস্তুতি রেখেছেন? না থাকলে আজই ব্যবস্থা নিন, কাল হয়তো দেরি হয়ে যাবে।
মনে রাখবেন, ছাগল শুধু সম্পদ নয়, পরিবারের মতো একটি প্রাণ। তাদের ছোটখাটো অসুখ অবহেলা করলে বড় ক্ষতি হতে পারে। তাই যত্ন নিন, নিয়ম মেনে পালন করুন। শেষে আবারও বলি, ব্লোট একটি জরুরি অবস্থা। সময়মতো সঠিক ব্যবস্থা নিলে ছাগল বেঁচে যাবে। আর প্রতিরোধ করলে এই বিপদ আর কখনো আসবেই না।